Hello everyone, most welcome, welcome back to new video lesson. আজকে আমরা আমাদের এই নতুন পর্বে আরও একটি স্ট্রাকচার শিখতে যাচ্ছি এবং এই পর্বের মাধ্যমে এই সেন্টেন্স গেম মেকিংয়ে আমরা দুইটা সেন্টেন্স স্ট্রাকচারের সাথে সবাই পরিচিত হব। তো সবাইকে স্বাগতম। আজকে আমরা এই পর্বের মধ্য দিয়ে আমাদের এই দুজন স্টুডেন্টের কাছ থেকে শিখব কিভাবে ইংরেজিতে সম্মতি এবং অসম্মতি প্রকাশ করতে হয়, সেই ধরনের বাক্য শিখবো। তারা একজন বাংলা বলবে, আরেকজন সেগুলো ইংরেজিতে বলবে। সো ভিডিওটি আশা করছি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো সবাই উপভোগ করবেন আশা করছি। সো আমরা শুরু করছি আজকে আমাদের এই পর্ব এবং এই পর্বে আমাদের দুজন স্টুডেন্ট কথা বলবে সম্মতি এবং অসম্মতি প্রকাশক অর্থে, তারা ইংরেজি এবং বাংলায় সেগুলোকে ট্রান্সলেট করে দেখাবে।
তোমাকে অসম্মতি প্রকাশ অর্থে কিছু বাক্য বলবো, এগুলোর তুমি ইংরেজি বলবা।
Okay.
অসম্মতি প্রকাশ।
I totally disagree.
আমি তোমার সাথে একমত নই।
I don't agree with you.
আমি কখনোই রাজি হব না।
I will never agree with you.
আমি শঙ্কিত, আমি অমত।
I am afraid I disagree.
আমি নিশ্চিত না তোমার সাথে একমত কিনা।
I am not sure I agree with you.
সেটা সবসময় সত্য নয়।
That's not always true.
আমার বলতে খারাপ লাগছে।
I am sorry to say this.
Thank you so much.
Welcome. আমি তোমার সাথে একমত।
I agree with you.
আমি তোমার সাথে সম্পূর্ণ একমত।
I fully agree with you.
সেটা ঠিক।
That's right.
তুমি সম্পূর্ণ সঠিক।
You are absolutely right.
এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
No doubt about it.
আমি এটা অনুভব করছি।
That's exactly how I feel.
আমি তোমার সাথে 100 ভাগ একমত।
I agree with you 100%.
Thank you.
Thank you.
ঠিক এভাবে আমরা চেষ্টা করব এই সেন্টেন্স গেমিং প্যাটার্নের মধ্য দিয়ে কিছু না কিছু শেখার প্রতিদিন। So thank you very much for watching this lesson. Stay safe. Bye bye.
Thank you.